যে যারা নাকি এই এই প্রশ্নগুলো করে তারা মাঠে গিয়ে খেলা দেখে কিনা আমার সন্দেহ আছে। হ্যাঁ, যে প্রায়ই শুনি যে পিকনিক গেম হচ্ছে, হ্যাঁ, সো আমি সরাসরি ইনভলভ এই এনসিএল এর সাথে, সো আমি জানি যে এখানে পিকনিক খেলা হয় না কি খেলা। সো যারা এরকম এরকম কথা বলছেন, রিকোয়েস্ট করব তাদেরকে মাঠে গিয়ে খেলা দেখতে। আর বাকিটুকু বলবো যে হ্যাঁ, যেই সময়গুলা খেলা হচ্ছে আমাদের ভাই এই বৃষ্টি বেশি হয়, আমাদের খেলাগুলো বৃষ্টির সময় শুরু হয়। সো ভাগ্য ভালো থাকলে যে বৃষ্টিগুলো থাকে না, আর যদি বৃষ্টি হয় তখন খেলাগুলো কিছুটা বন্ধ থাকে। কিছু কিছু মাঠ আমাদের পর্যাপ্ত ওই পরিমাণ মাঠ নেই যেখানে বৃষ্টির ফাঁকে ফাঁকেও খেলা হয়। সো বলবো যে ওই আরও পর্যাপ্ত মাঠ দরকার যেখানে চার দিনের খেলাগুলো বৃষ্টি বিঘ্নিত হলেও যে মাঠ ইয়ে খেলাগুলো সম্পন্ন হয়। সো এছাড়া আমি বলবো যে এনসিএল অনেক ভালো টুর্নামেন্ট, যেটাতে লাল বলের খেলা হচ্ছে, যেটা নাকি একমাত্র টুর্নামেন্ট যেটা আমাদের ছেলেরা এই লাল বলের এই খেলা খেলে কিন্তু তারা ন্যাশনাল টিমের জন্য কি বলবো যে সিলেক্টেড হয়। সো এই টুর্নামেন্টটাকে অবশ্যই আরও এখন যে অবস্থায় আছে আরও ভালোভাবে আমরা আরও কীভাবে উন্নতি করতে পারি সেই জন্য আমরাও এতক্ষণ আমরা বসেছিলাম, কথা বলেছি। আমাদের বিগত দিনে যে ল্যাকগুলো ছিল আমরা ওইগুলো নিয়ে কথা বলেছি এবং ডে বাই ডে এগুলো আরও উন্নতি করার চেষ্টা করছি আমরা।
এরকম একটা টুর্নামেন্ট স্টার্ট করতেছে, তো অবশ্যই যদি আমরা আমাদের সুযোগ আসে চেষ্টা করবো ভালো খেলার। সবসময় তো ভালো খেলার ইচ্ছা থাকে, তো তখন যদি ইচ্ছা হয় যদি ভালো খেলি তাহলে অবশ্যই সামনে চান্স আসবে। তো এটা অবশ্যই একটা ভালো সুযোগ সবার জন্য।
ওয়ালটন এসিতে ইনস্টলেশন একদম ফ্রি।
না, আসলে আমাদের ডোমেস্টিকে যে যেরকমের উইকেট থাকে, তো আমরা এক্সপেকটেশন রাখি যে আরও কোয়ালিটি উইকেট। যেহেতু স্যার একটা জিনিস মেনশন করলো যে বৃষ্টি হয়, ওভারঅল সব কিছু দিয়ে যদি আমাদের উইকেটগুলির মান আরও ভালো করা যায়। আপনি গ্রাউন্ডের কথা দেখেন, আমাদের ম্যাক্সিমাম যদি একদিন বৃষ্টি হয় তিন দিন খেলা অফ থাকে। তো আমাদের গ্রাউন্ড যদি ফ্যাসিলিটিস, ড্রেন সিস্টেম এগুলি যদি আরও ভালো থাকে তাহলে স্পোর্টিং উইকেট দিলে আপনি যে কোনো প্লেয়ারের জন্য দেখেন আমাদের ডিউক বলে আগেরবার মাত্র দুইটা দুইশো হয়েছে, একশো হাতে গোনা কয়েকটা। তো ডিউক বলটা অনেক বড় ম্যাটার। তো আপনার আউটফিল্ড হ্যাভি থাকলে টাফ, মনে করেন আপনি মাঠে না থাকলে এটা বুঝতে পারবেন না যে একটা প্লেয়ারের জন্য দুইশো তিনশো যেগুলি বলতেছেন এগুলি যে উইকেট থাকে এই ধরনের উইকেটে আপনার দুইশো তিনশো ক্যারি করার জন্য ওরকম আউটফিল্ড ওরকম উইকেট দরকার। সো এইসব ফ্যাসিলিটিস যদি আমাদের ভালো থাকে তাহলে ইনশাল্লাহ আমাদের প্লেয়াররা অনেক কোয়ালিটি প্লেয়ার। দেখেন আপনাদের আমাদের টেস্ট ক্রিকেট দেখলে এখন বুঝতে পারবেন যে আমরা আসলে এই ডোমেস্টিকে এই একটাই টুর্নামেন্ট যে এনসিএল বিসিএল, এটার দ্বারাই আমরা মানে আমরা সিলেক্টেড হই। যেখানে যদি আমাদের ডোমেস্টিকের ফ্যাসিলিটিসগুলি ভালো থাকে তাহলে ইনশাল্লাহ আমরা টেস্ট ক্রিকেটে আরও ভালো করবো।